বিসমিল্লাহির রহমানির রহিম প্রিয় দেশবাসী আসসালামু আলাইকুম নারায়ে তাকবীর আল্লাহু আকবার না রিসালাত ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সমগ্র দেশবাসী ও মুসলিম জনতাকে প্রতি বছরের ন্যায় এবারেও 12 রবিউল আওয়াল পবিত্র ঈদে মিলাদুন সাল্লাল্লাহু আলাইহি জাতীয় ধর্মীয় অনুষ্ঠান পালনে উদাত্ত আহ্বান জানানো যাচ্ছে আহ্বানে সন্ত্রাস জঙ্গিপনা বিরোধী পীর সাহেব মোহাম্মদ আলহাজ এম এম ডক্টর আশরাফ আলিমুল্লাহ সিদ্দিকী এবং ওনার লক্ষ লক্ষ ভক্ত ও মরিদ হকের দাওয়াত সিদ্দিকিয়া দরবার সুন্নতি জামে মসজিদ মাটিডালি বিমান মোড়ের পশ্চিমে রোড সংলগ্ন উত্তর পাশে বগুড়া আমাদের ریلیা কোনো অনুষ্ঠানের ছবি ও ভিডিও কেউ কখনো নেবেন না নিলে তারা কবিরা গুনাহে গুনাহগার হবে ইয়াতে আমরা কেউ দায়ী নই পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম जिंदाबाद जिंदाबाद সন্ত্রাস ও জঙ্গি buna বিরোধী পীর সাহেব जिंदाबाद जिंदाबाद আলহাজ ডাক্তার মুফতি মোহাম্মদ আশরাফ আলিমুল্লাহ সিদ্দিকী জিন্দাবাদ জিন্দাবাদ হখের দাওয়াদ সিদ্দিকিয়া দরবার শরীফ ও সুন্নতি জামে মসজিদ জিন্দাবাদ জিন্দাবাদ ইমান নামাজ রোজা হজ জাকাত ফরজ হিসাবে আদায় করুন সন্ত্রাস ও জঙ্গি বন্ধ করুন বন্ধ করুন মদ গাঁজা হেরোইন ইয়াবে সেবন বন্ধ করুন বন্ধ করুন দেশ জাতীয় ইসলামের উপকার করুন দুনিয়ার স্বার্থে দেশ জাতীয় ইসলামের ক্ষতি বন্ধ করুন বন্ধ করুন হক অলিয়ের বিরোধিতা বন্ধ করুন বন্ধ করুন কোরআন সন্ন্যাহের নামে হারাম ছবি ও টিভি বন্ধ করুন বন্ধ করুন সকল ক্ষেত্রে আখির নবী সাল্লাহ আলাইহা সাল্লাম ওনার দুশ্মনী বন্ধ করুন বন্ধ করুন নূর নবীজি সাল্লাহ আলাইহা সাল্লামকে কটুক্তিকারীদের কঠোর শাস্তির ব্যবস্থা করুন করতে হবে করতে হবে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবে বরাত সবে কদর ও মিলাত কিয়াম পালন করুন পালন করুন দুনিয়া ও দলের সাথে এগুলির दुश्मनी বন্ধ করুন বন্ধ করুন হক PIR সাহেব ও আল্লাহর ওলিদের दुश्मनी করলে তাদের বিরুদ্ধে আল্লাহ পাক নিজেই যুদ্ধ ঘোষণা করেন বুখারী শরীফ তৃতীয় খন্ড 963 পৃষ্ঠা আমরা নবীর সেনা আল্লাহ সারা ভয় করি না আমরা ওলীর সেনা সারা ভয় করি না বাথিলের ভয়ে মোরা ইসু হটি না জঙ্গি সন্তাস আস করি না বাতিলের ভয়ে মোরা না সন্তাস পনা মোরা করি না আমরা নবীর সেনা আমরা সুন্নি সেনা আল্লা সারা করো ভয় করি না আমরা ফুরফুরার সেনা আল্লা সারা করো আমরা হানা সেনা আল্লাহ সারা কার ভয় করি না বাতিলের ভয়ে মোরা পিছু না সন্তাস চঙ্গি পোনা তো করি না আমরা নবীন বিসমিল্লাহ রহমান রহিম প্রিয় দেশবাসী আসসালামু আলাইকুম না রায় তাকবীর আল্লাহু আকবর না রায় রিসালাত ইয়া রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইউয়াসাল্লাম সমগ্র দেশবাসী ও মুসলিম জনতাকে প্রতি বছরের নেয় এবারও বারো রবিউল আওয়াল পবিত্র ঈদ এ মিলাদন্নবী সাল্লাল্লাহু আলাইয়াসাল্লাম জাতীয় ধর্মীয় অনুষ্ঠান পালনে উদাত্ত আহ্বান জানানো যাচ্ছে আহ্বানে সন্ত্রাস জঙ্গি পীর সাহেব মোহাম্মদ আলহাজ এম এম ডক্টর আশরাফ আলিমুল্লাহ সিদ্দিকি এবং ওনার লক্ষ লক্ষ ভক্ত ও মরিদ হকের দাওয়াত সিদ্দিকিয়া দরবার সুন্নতি জামে মসজিদ মাটিডালি বিমান মোড়ের পশ্চিমে বিশ্ব রোড সংলগ্ন উত্তর পাশে বগুড়া আমাদের র্যালি বা কোনো অনুষ্ঠানের ছবি ও ভিডিও কেউ কখনো নেবেন না নিলে তারা কবিরা গুনাহে গুণাগার হবে ইয়াতে আমরা কেউ নই ওয়াসাল্লাম जिंदाबाद जिंदाबाद সন্ত্রাস ও জঙ্গিবুনা বিরোধী বীর সাহেব জিন্দাবাদ জিন্দাবাদ আলহাজ ডক্টর মুফতি মোহাম্মদ আশরাফ আলিমুল্লাহ সিদ্দিকী জিন্দাবাদ জিন্দাবাদ হকের দাওয়াত সিদ্দিকিয়া দরবার শরীফ ও সুন্নতি জামে মসজিদ জিন্দাবাদ জিন্দাবাদ ইমান নামাজ রোজা হজ জাকাত ফরজ হিসাবে আদায় করুন সন্ত্রাস ও জঙ্গিপনা বন্ধ করুন বন্ধ করুন মদ গাঁজা হেরোইন ইয়াবে সেবন বন্ধ করুন বন্ধ করুন দেশ জাতীয় ইসলামের উপকার করুন দুনিয়ার স্বার্থে দেশ জাতীয় ইসলামের ক্ষতি বন্ধ করুন বন্ধ করুন হক অলিদের বিরোধিতা বন্ধ করুন বন্ধ করুন কোরআন সন্ন্যাহের নামে হারাম ছবি ও টিভি বন্ধ করুন বন্ধ করুন সকল ক্ষেত্রে আখির নবী সাল্লাহ আলাইহ সাল্লাম ওনার দুশ্মনী বন্ধ করুন বন্ধ করুন নূর নবীজি সাল্লাহ আলাইহ সাল্লামকে কটুক্তিকারীদের কঠোর শাস্তির ব্যবস্থা করুন করতে হবে করতে হবে পবিত্র ঈদে এ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবে বরাত সবে কদর ও মিলাদ কিয়াম পালন করুন পালন করুন দুনিয়া ও দলের সাথে এগুলির দুশমনী বন্ধ করুন বন্ধ করুন হক পীর সাহেব ও আল্লাহর ওলিদের দুশমনী করলে তাদের বিরুদ্ধে আল্লাহ পাক নিজেই যুদ্ধ ঘোষণা করেন বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড 963 আমরা নবীর সেনা আল্লাহ সারা ভয় করি না আমরা ওলীর সেনা ভয় করি না বাথিলের ভয়ে মোরা ঈসু হচ্ছি না জঙ্গি সন্তাস আজ করি না বাতিলের ভয়ে মোরা বিশু হটি না সন্তাস চঙ্গিপনা মোড়া করি না আমরা নবীর সেনা আমরা সন্নি সেনা না সারা করো ভয় করি না আমরা ফুরফুরার সেনা আল্লা সারা করো আমরা হানাফি সেনা আল্লা কারো ভয় করি না বাতিলের ভয়ে মোরা পিসু হটি না সন্তাস চঙ্গি পোনা তো আস করি না আমরা নবীন বিসমিল্লাহ রহমান রহিম

উদাত্ত আহ্বান জানানো যাচ্ছে আহ্বানে জঙ্গিপোনা বিরোধী পীর সাহেব মোহাম্মদ আলহাজ এম এম ডক্টর আশরাফ আলিমুল্লা সিদ্দিকী এবং ওনার লক্ষ লক্ষ ভক্ত ও মরিদ ব্রেন্দ্র হকের দাওয়াত সিদ্দিকিয়া দরবার সুন্নতি জামে মসজিদ মাটিডালি বিমান মোড়ের পশ্চিমে বিশ্ব রোড সংলগ্ন উত্তর পাশে বগুড়া আমাদের র্যালি বা কোনো অনুষ্ঠানের ছবি ও ভিডিও কেউ কখনো নেবেন না নিলে তারা কবিরা গুনাহে গুনাগার হবে ইয়াতে আমরা কেউ দায়ী নই পবিত্র ঈদে সাল্লাল্লাহু আলাই জিন্দাবাদ জিন্দাবাদ সন্ত্রাস ও জঙ্গিমুনা বিরোধী বীর সাহেব জিন্দাবাদ জিন্দাবাদ আলহাজ ডক্টর মুফতি মোহাম্মদ আশরাফ আলিমুল্লাহ সিদ্দিকী জিন্দাবাদ জিন্দাবাদ হকের দাওয়াত সিদ্দিকিয়া দরবার শরীফ সুন্নতি জামে মসজিদ জিন্দাবাদ জিন্দাবাদ ইমান নামাজ রোজা হজ জাকাত ফরজ হিসাবে আদায় করুন সন্ত্রাস ও জঙ্গিপনা বন্ধ করুন বন্ধ করুন মদ গাঁজা হেরোইন ইয়াবে সেবন বন্ধ করুন বন্ধ করুন দেশ জাতীয় ইসলামের উপকার করুন দুনিয়ার স্বার্থে দেশ জাতীয় ইসলামের ক্ষতি বন্ধ করুন বন্ধ করুন হক অলিদের বিরোধিতা বন্ধ করুন বন্ধ করুন কোরআন সন্ন্যাহের নামে হারাম ছবি বন্ধ করুন বন্ধ করুন সকল ক্ষেত্রে নবী সাল্লাম ওনার দুশ্মনী বন্ধ করুন বন্ধ করুন নূর নবীজি সাল্লাহ সাল্লামকে প্রযুক্তিকারীদের কঠোর শাস্তির ব্যবস্থা করুন করতে হবে করতে হবে পবিত্র ঈদ এ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবে বরাত সবে কদর ও মিলাদ কিয়াম পালন করুন পালন করুন দুনিয়া ও দলের সাথে এগুলির দুশমনী বন্ধ করুন বন্ধ করুন হক পীর সাহেব ও আল্লাহর ওলিদের দুশমনী করলে তাদের বিরুদ্ধে আল্লাহ পাক নিজেই যুদ্ধ ঘোষণা করেন বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড 963 পৃষ্ঠা আমরা নবীর সেনা আল্লাহ কারো করো ভয় করি না আমরা ওলীর সেনা আল্লাহ সারা ভয় করি না বাতিলে ভয়ে মোরা ইসু হটি না জঙ্গি সন্তাস আজ করি না বাতিলের ভয়ে মোরা ইসু হটি না সন্তাস জঙ্গিপনা মোড়া করি না আমরা নবীর সেনা আমরা সুন্নি সেনা না সারা করো ভয় করি না আমরা ফুরফুরার সে না সারা করো আমরা হানাফি সেনা আল্লা সারা কারো ভয় করি না বাতিলের ভয়ে মোরা পিছু হটি না সন্তাস চঙ্গিপনা তো আস করি না আমরা নবীর বিসমিল্লাহ রহমানের রহিম

উদাত্ত আহ্বান জানানো যাচ্ছে আহ্বানে বিরোধী পীর সাহেব মোহাম্মদ আলহাজ এম এম ডক্টর আশরাফ আলিমুল্লাহ সিদ্দিকী এবং ওনার লক্ষ লক্ষ ভক্ত ও মরিদ ব্রেন্দ্র হকের দাঁত সিদ্দিকিয়া দরবার সুন্নতি জামে মসজিদ মাটিডালি বিমান মোড়ের পশ্চিমে বিশ্ব রোড সংলগ্ন উত্তর পাশে বগুড়া আমাদের র্যালি বা কোনো অনুষ্ঠানের ছবি ও ভিডিও কেউ কখনো নেবেন না নিলে তারা কবিরা হবে আমরা কেউ দায়ী নই পবিত্র গুনাহে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিন্দাবাদ জিন্দাবাদ সন্ত্রাস ও জঙ্গিবুনা বিরোধী বীর সাহেব জিন্দাবাদ জিন্দাবাদ আলহাজ ডক্টর মুফতি মোহাম্মদ আশরাফ আলিমুল্লাহ সিদ্দিকী জিন্দাবাদ জিন্দাবাদ হকের দাওয়াত সিদ্দিকিয়া দরবার শরীফ সুন্নতি জামে মসজিদ জিন্দাবাদ জিন্দাবাদ ইমান নামাজ রোজা হজ জাকাত ফরজ হিসাবে আদায় করুন সন্ত্রাস ও জঙ্গিপনা বন্ধ করুন বন্ধ করুন মদ গাজা হেরোইন ইয়াবে সেবন বন্ধ করুন বন্ধ করুন দেশ জাতীয় ইসলামের উপকার করুন দুনিয়ার স্বার্থে দেশ জাতীয় ইসলামের ক্ষতি বন্ধ করুন বন্ধ করুন হক অলিদের বিরোধিতা বন্ধ করুন বন্ধ করুন কোরআন সন্ন্যাহের নামে হারাম ছবি ও টিভি বন্ধ করুন বন্ধ করুন সকল ক্ষেত্রে নবী সাল্লাম ওনার দুশ্মনী বন্ধ করুন বন্ধ করুন নূর নবীজি সাল্লাহ আলাই সাল্লামকে প্রযুক্তিকারীদের কঠোর শাস্তির ব্যবস্থা করুন করতে হবে করতে হবে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবে বরাত সবে কদর ও মিলাদ কিয়াম পালন করুন পালন করুন দুনিয়া ও দলের সাথে এগুলির दुश्मनी বন্ধ করুন বন্ধ করুন হক পীর সাহেব ও আল্লাহর ওলিদের दुश्मनी করলে তাদের বিরুদ্ধে আল্লাহ পাক নিজেই যুদ্ধ ঘোষণা করেন বুখারী শরীফ দ্বিতীয় খন্ড আমরা নবীর সেনা আল্লাহ কারো ভয় করি না আমরা অলির সেনা ভয় করি না বাথিলের ভয়ে মোরা পিছু হটি না জঙ্গি সন্তাস আস করি না বাতিলের ভয়ে মোরা না সন্তাস চঙ্গিপনা মোরা করি না আমরা নবীর সেনা আমরা সন্নি সেনা আল্লা সারা করো ভয় করি না আমরা ফুরফুরার সেনা আল্লা সারা করো আমরা হানা ফি সেনা আল্লা সারা ভয় করি না বাতিলের ভয়ে মোড়া পিসু হটি না সন্তাস জঙ্গি ফোনা তোলাশ করি না আমরা নবীন